দেখুন তো এই শাকগুলো চেনেন কিনা। যদি না চিনে থাকেন তাহলে আমি বলছি, এগুলো হচ্ছে সজনে শাক। সজনে শাক ভর্তা করে এইভাবে কি খাওয়া হয়েছে কখনো? যদি না খাওয়া হয়ে থাকে তো একবার একটু এইভাবে খেয়ে দেখো, অপূর্ব লাগে এই সজনে শাক ভর্তা। গরম ভাতের সাথে তো দারুণ লাগে, তো একবার খেয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আর আজকের এই সজনে শাক ভর্তার রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তা না হলে কিন্তু এই সজনে শাকগুলো না একটু তেতো ভাব আছে, কিন্তু হয়তো স্কিপ করলে মূল্যবান জায়গা কিন্তু বাদ পড়ে যাবে আর স্বাদটাই কিন্তু পাল্টে যাবে। সজনে ডাঁটা দেখো আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বাসায় এসে দেখি যে গরমে তো মানে একটু কেমন হয়ে গেছে। তো দেখো আমি এর পাতাগুলো এইভাবে চিড়ে নেব, এই যে, আর শীষগুলো কিন্তু ফেলে দেব। তো তোমরা তো সবাই জানো সজনে ডাঁটা একটি জনপ্রিয় সবজি, সবাই কিন্তু আমরা পছন্দ করি, কিন্তু সজনের পাতা যে শাক ও ভর্তা হিসাবে খাওয়া হয় এটা হয়তো অনেকেই জানে না, আবার অনেকেই হয়তো জানো। কিন্তু এই শাকে যে মানে ভিটামিনের বড় একটা উৎস, এতে থাকে vitamin C, calcium, potassium, zinc, iron কি নেই এই পাতার মধ্যে। এমনকি শরীরের কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে। আরও আছে হাজারো গুণ। তাই তো গবেষকরা বলেন নিউট্রিশন সুপারফুড, পৃথিবীর সব থেকে পুষ্টিকর হারফুল এই গাছকে বলে থাকে মিরাকেল ট্রি। তো দেখো, এই যে দেখো আমি এই শীষগুলো ফেলে দিচ্ছি, একেবারে কচি পাতা কিন্তু। তো এই যে দেখো সব বাচ্চা হয়ে গেছে। আর এদিকে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে একটু মানে খালি কড়াইতে তেল টেল দেওয়ার দরকার নেই কোনো কিছু, একটু টেলে নেব যাতে করে কোনো রকমের জলীয় ভাব না থাকে এই পাতার ভিতরে।
তো দেখো আমি পাতাগুলো টেলে নিচ্ছি, আর এই যে দেখো কেমন সাথে সাথে আমড়ে গেছে। আর একটু এই যে শীষ শীষ মতো দেখা যাচ্ছে না, এগুলো একেবারে কচি যে ডালগুলো, সেগুলো আমার ফেলে দিতে না একটু মায়া লাগলো, যেহেতু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি কষ্ট করে, তো এই জন্য এটাও ফেলে দেয়নি, এগুলো সব মানে নরম খুব। তো দেখো এইবার কড়াইতে কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব, নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু মচমচা করে ভেজে আমি শুকনো লঙ্কা দুটো তুলে নিলাম। এবার এই তেলের ভিতরে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ আর রসুন। রসুনের কোয়াকাটা একটু থেতো করে দিয়েছি, দিয়ে এবার একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার এই ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। কিছুটা তুলে রেখে দিলাম আর কিছুটা এই কড়াইয়ের ভিতরে রেখে দিলাম। দিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব যে তেলে নেওয়া যে সজনে শাকগুলো, সজনে শাকগুলো এর ভিতরে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। তো এর ভিতরে এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ি আর তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে আমি এটা কিছুক্ষণ ভেজে নেব। দেখো সজনে শাকে কিন্তু যে একটু জলীয় ভাব ছিল সে জলীয় ভাবটা যাতে না থাকে। তো জলীয় ভাব থাকলে কিন্তু বাটার পরে নরম হয়ে যাবে, একটু জল জল থাকলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। তো এগুলো সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তারপরেও একটু ভালো মতো ই করে নিচ্ছি যাতে জলীয় ভাব না থাকে। আর এ সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রেখে দিতে হবে, দিয়ে এই কাজটা করে নিতে হবে যাতে কিন্তু পুড়ে না যায়। এবার দেখো এভাবে নিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এটা একটা শিল পাটাতে নিয়ে নিলাম, নিয়ে আমি এবার এটা বেটে নেব। তো দেখো আমি এবার একটু বাটনা করে নিচ্ছি। দেখো তোমরা কিন্তু চাইলে এখানে মিক্সিতে কিন্তু বেটে নিতে পারো, তো শিলপাটাতে একটু বেটে নিলে ভালো হয়।
মিক্সির বাটা আর শিলপাটার বাটা কিন্তু এক হয় না কখনো। শিলপাটায় বাটলে যেন স্বাদটা যেন বেশি পাওয়া যায়। তো দেখো এভাবে যতদূর সম্ভব মানে একেবারে ফিনিশ করে বেটে নেব। আর এর ভিতরে কিন্তু আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, কিন্তু এর ভিতরে যদি তোমরা পারো একটু মাছ দিলে কিন্তু ভালো হবে, খেতে আরো ভালো লাগবে। না মাছ না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি কিন্তু এর ভিতরে একটু চিংড়ি মাছ দেব। তো চিংড়ি মাছটা আমার অফ ক্যামেরায় আমি বেটে রেখে দিয়েছিলাম, তো সেই চিংড়ি মাছ বাটা আছে আমার একটু, সেটা আমি মিশিয়ে নেব। তো এই যে দেখো আমার কিন্তু বাটনাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই যে দেখো বাটা হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার নিয়ে নিয়েছি প্লেটের ভিতরে, আর ওই যে পেঁয়াজ কুচি ভেজে রেখেছিলাম সেটা নিলাম। আর এই যে আমার সে চিংড়ি মাছ বাটা, আমি অফ ক্যামেরায়, মানে তখন ক্যামেরাটা বন্ধ ছিল, যেহেতু এক হাতে করতে হয় সবকিছু, এই জন্য খেয়াল নেই। আর দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আর এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার সব মশলা দিয়ে এবার ভালো করে শুকনো লঙ্কা দিয়ে এই যে মেখে নিচ্ছি। তো দেখতেই তো পেলে বন্ধুরা, তো কত সুন্দর করে এই যে মেখে নিচ্ছি। এবার একটু গরম ভাতের সাথে খেয়ে দেখছি কেমন হয়েছে। আমার তো আর তস হয়েছে না, তো দেখো একটু গরম ভাত দিয়ে খেয়ে দেখছি, তোমরাও কিন্তু এইভাবে গরম ভাত দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। অপূর্ব হয়েছে কিন্তু খেতে বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রেসিপি, অজানা অনেক টিপস। আজ এ পর্যন্ত নমস্কার বন্ধুরা।